বাংলা ভাষা ও লিপি বিসিএস সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে যে প্রশ্নগুলো এসেছে সে সম্পর্কে এখানে আলোচনা করা হচ্ছে। এক, কেন্তুম এর কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? উত্তর, হিত্তিক ও তোখারিক। ব্যাখ্যা: ভাষাবিজ্ঞানীগণ পৃথিবীর ভাষাসমূহকে কয়েকটি গোষ্ঠীতে ভাগ করেছেন। এর একটি ভাষাগোষ্ঠীর নাম ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি শাখা, শতম ও কেন্তুম। কেন্তুম শাখা থেকে সৃষ্ট ভাষাগুলো হল গ্রিক, ইতালো কেল্টিক, টিউটোনিক, হিত্তিক ও তুখারিক। বঙ্গালী উপভাষা অঞ্চল কোনটি? উত্তর, বরিশাল। ব্যাখ্যা: উপভাষা হল কোনো একটি ভাষার আঞ্চলিক রূপ। বাংলা ভাষার উপভাষা প্রধানত পাঁচটি: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, কামরূপী বা রাজবংশী। এর মধ্যে বঙ্গালী উপভাষা ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, বরিশাল, যশোর, নোয়াখালী ও চট্টগ্রামে প্রচলিত। বরেন্দ্র উপভাষা পশ্চিমবঙ্গের মালদহ এবং বাংলাদেশের রাজশাহী ও পাবনায় প্রচলিত। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষীর ছিলেন? উত্তর, বাংলার আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর, ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ব্যাখ্যা: ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য। বাক্যের মূল একক হচ্ছে, অর্থাৎ ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর, নাটকের সংলাপে। ব্যাখ্যা: উনিশ শতকে বাংলা ভাষার যে লিখিত রূপ গড়ে ওঠে তার নাম দেওয়া হয় সাধু ভাষা। সাধু ভাষার বৈশিষ্ট্য: সর্বজন স্বীকৃত লেখ্যরূপ হচ্ছে সাধু ভাষা। এ ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল। বাংলা লেখ্য সাধুরীতির সুনির্ধারিত ব্যাকরণের নিয়ম অনুসরণ করে চলে এবং এর পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। সাধুরীতি নাটকের সংলাপ ও বক্তৃতার জন্য অনুপযোগী।
বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। উত্তর, প্রাকৃত ভাষা থেকে। ব্যাখ্যা: বাংলা ভাষার উৎপত্তি প্রাকৃত ভাষা থেকে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও ডক্টর জর্জ গ্রিয়ারসনের মতে মাগধী প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম। প্রাকৃত ভাষার শেষ স্তরের নাম হচ্ছে অপভ্রংশ বা অবহট্ট, অর্থাৎ যা খুব বিকৃত হয়ে গেছে। বাংলা ভাষার উৎপত্তি এক কথা ইন্দো ইউরোপীয় থেকে শতম, শতম থেকে আর্ত, আর্ত থেকে প্রাকৃত, প্রাকৃত থেকে অপভ্রংশ, অপভ্রংশ থেকে বাংলা। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোনটি? উত্তর, ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায় সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য দেখা যায়। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? উত্তর, বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল দশম থেকে চতুর্দশ শতাব্দী। ব্যাখ্যা: দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল বিবেচনা করা হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। বাংলা লিপির উৎস কি? উত্তর, বাংলা লিপির উৎস হচ্ছে ব্রাহ্মী লিপি। ব্যাখ্যা: ব্রাহ্মী লিপি থেকে বিকশিত হয়েছে বাংলা লিপি। ব্রাহ্মী ভারতবর্ষের প্রাচীনতম ও বহুল প্রচলিত লিপি। তবে এই লিপির উৎপত্তিকাল ও নামকরণ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য সম্রাট অশোকের সময় এই লিপির অস্তিত্বের সন্ধান পাওয়া যায়। বাংলা ভাষার উৎপত্তি কখন? উত্তর, সপ্তম শতাব্দীতে বাংলা ভাষার উৎপত্তি। ব্যাখ্যা: বাংলা ভাষার উৎপত্তি সপ্তম শতাব্দীতে। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? উত্তর, ভাষা। বাকযন্ত্রের দ্বারা উচ্চারিত অর্থবোধক ধ্বনির সাহায্যে মানুষ ভাব প্রকাশের মাধ্যমকে ভাষা বলা হয়। বাংলা ভাষার রীতি কয়টি? উত্তর, বাংলা ভাষার রীতি দুটি। ব্যাখ্যা: বাংলা ভাষার রীতি দুটি, একটা সাধু রীতি, আরেকটা হচ্ছে কি চলিত রীতি। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? উত্তর, সাধু ভাষায় তৎসম শব্দের প্রাধান্য বেশি। সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দ বহুল। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? অদ্য। উত্তর, সাধু ভাষারীতির উদাহরণ। ব্যাখ্যা: অদ্য শব্দটি সাধু ভাষারীতির উদাহরণ। অদ্য এর চলিত রূপ হচ্ছে আজ।
চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? উত্তর, চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া সংক্ষিপ্ত হয় আর সাধু রীতিতে সর্বনাম ও ক্রিয়া দীর্ঘ হয়। ব্যাখ্যা, চলিত রীতিতে সর্বনাম, ক্রিয়াপদ ও অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। যেমন তাহার, এটা সর্বনামের দীর্ঘরূপ আর তার হচ্ছে সংক্ষিপ্ত রূপ। করিয়া ক্রিয়াপদের দীর্ঘরূপ আর করে ওটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। হইতে এটা হইতেছে অনুসর্গের দীর্ঘরূপ এবং হতে হচ্ছে অনুসর্গের সংক্ষিপ্ত রূপ। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? উত্তর, তৎসম শব্দের বহুলতা বেশি। সাধু ভাষায় যেমন সংস্কৃত শব্দের বহুলতা বেশি তৎসম শব্দ, তেমনি চলিত ভাষায় তদ্ভব শব্দের বহুলতা বেশি। কোন জেলার ভাষারীতি পরবর্তীতে সাহিত্য সৃষ্টির মাধ্যম হিসেবে প্রসার লাভ করে? উত্তর, নদিয়া। প্রমথ চৌধুরী নদিয়া শান্তিপুরের উপভাষাকে চলিত ভাষার আদর্শ রূপ হিসেবে গ্রহণ করেছেন। ভাষার মূল উপকরণ কি? উত্তর, ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মূল উপাদান ধ্বনি। বাক্যের মূল উপাদান শব্দ বা পদ। বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য নয়? উত্তর, এটি পরিবর্তনশীল। সাধু ভাষার বৈশিষ্ট্য এটি নয়, এটি চলিত ভাষার বৈশিষ্ট্য। কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বতর হয়? উত্তর, চলিত রীতিতে ক্রিয়াপদ, সর্বনাম পদ এবং অনুসর্গ কি হয়? সংক্ষিপ্ত হয়, হ্রস্ব হয়। আর সাধু রীতিতে এগুলো কি হয়? দীর্ঘ হয়। চলিত রীতিতে সর্বনাম, ক্রিয়াপদ, অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। যেমন তাহার, এটা হচ্ছে সর্বনাম রূপ দীর্ঘরূপ, আর তার হচ্ছে সর্বনামের সংক্ষিপ্ত রূপ। করিয়া ক্রিয়াপদের দীর্ঘরূপ, করে ক্রিয়াপদের হ্রস্বরূপ, হইতে ক্রিয়াপদের দীর্ঘরূপ, সরি অনুসর্গের দীর্ঘরূপ, আর হতে অনুসর্গের হ্রস্বরূপ। ভাষার মৌলিক অংশ কয়টি? উত্তর, ভাষার মৌলিক অংশ চারটি। প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে। একটা হচ্ছে ধ্বনি, দ্বিতীয় হচ্ছে শব্দ, তৃতীয় হচ্ছে বাক্য, চতুর্থ হচ্ছে এদের অর্থ। বাংলা ভাষার শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দকে কি বলা হয়? দেশি শব্দ বলা হয়। ব্যাখ্যা, আর্য জাতির আসার আগে এদেশে দ্রাবিড়, কোল, মুন্ডা, সাঁওতাল ইত্যাদি অনার্য জাতির বসবাস ছিল। তাদের ভাষার কিছু শব্দ এখনও বাংলা ভাষায় প্রচলিত রয়েছে। এসব শব্দকে অনার্যমূল শব্দ বা দেশি শব্দ বলা হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।